সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে ময়মনসিংহ নগরীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন তার সমর্থকরা। এ সময় বিক্ষোভকারীরা বিগত ১৭ বছর ধরে কারাবন্দী লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবি করেন। ১৯ আগস্ট সোমবার বিকাল ৪:15টার দিকে নগরীর গাঙ্গিয়াপাড় ট্রাফিক মোড় এলাকা থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে নতুন বাজারস্থ কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। এর আগে নগরীর ফিরোজ ও জাহাঙ্গীর চত্বরে কারাবন্দী বাবরের মুক্তির দাবিতে সংক্ষিপ্ত সমাবেশ করেন নেত্রকোনার মদন মোহনীগঞ্জ ও খালিয়াজুড়ি উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশে নেতারা বলেন, মিথ্যা মামলায় রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমাদের প্রিয় নেতাকে বিগত ১৭ বছর ধরে কারাবন্দী রাখা হয়েছে। আমরা তার অবিলম্বে মুক্তি দাবি করছি, অন্যথায় ভাটি বাংলার জনগণ রাজপথে আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে। বিক্ষোভ কর্মসূচিতে মদন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম চৌধুরী, কামরুল ইসলাম, সাবেক চেয়ারম্যান বুলবুল সহ বিএনপির অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। লুৎফরজ্জামান বাবরকে নিঃশর্ত মুক্তি না দিলে কঠিন অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।